খুব ইজিলি এই হেয়ার ব্যান্ডটি তৈরি করতে নিতে পারবে। হেয়ার ব্যান্ডটি তৈরি করা খুবই সহজ। এখানে 2.5 ইঞ্চি চওড়া কাপড় নিয়েছি, এই কাপড়টাকে আমি হাফ ইঞ্চি বরাবর সেলাই করে নিয়েছি, অর্থাৎ 1 ইঞ্চি চওড়া থাকবে সেলাইয়ের পরে। এখন কাপড়টাকে উল্টিয়ে নিলাম। উল্টিয়ে নেওয়ার পরে আমি দেখিয়ে দিচ্ছি এখানে 1 ইঞ্চি চওড়া আছে। এই 1 ইঞ্চির মাঝ বরাবর হাফ ইঞ্চিতে মার্ক করব। মার্ক করে নিয়েই হাফ ইঞ্চির উপরে বেনটাকে রেখে বেনটার যতটুকু চওড়া ততটুকু চওড়া রেখে পুরোটা মার্ক করে দেবো। তো পুরোটা আমি দাগ করে নিচ্ছি। আমি এখানে ব্যান্ডটার মাপটা নিয়ে এসেছিলাম, মাপটা নিয়ে দাগ করেছি। তোমরা চাইলে ব্যান্ডটা ঘুরিয়ে ঘুরিয়ে এখানে মাঝের অংশে মাপটা দিতে পারো। তো এই যে দাগটা দিয়েছিলাম, এই দাগ বরাবর দুটো সেলাই করে নিয়েছি। সেলাই করে মাঝে ব্যান্ডটি ঢুকিয়ে দেবো। আর ব্যান্ডের মাপ অনুযায়ী যেহেতু আমি এখানে মাঝখানে সেলাই করেছি, সেহেতু ব্যান্ডটা কিন্তু খুব সুন্দরভাবে পারফেক্টভাবে ঢুকে যাবে। তো এখন একদম নিচের দিকে এই কাপড়টাকে সেলাই করে আটকে নিতে হবে, যাতে করে ব্যান্ডটা বের না হয়ে আসে। তো সেলাই করার পরে এখন এটাকে সুন্দর করে কুচিটাকে সরিয়ে নিতে হবে। সরিয়ে নিচের অংশে সুতা দিয়ে সেলাই করে দিতে হবে। যেহেতু ব্যান্ডের সাথে আলাদা একটা কাপড় আছে, সেই কাপড়ের সাথে সেলাই করতে হবে। এখন আমি অফ ক্যামেরায় ফুল তৈরি করে নিয়েছি। এই ফুলটাকে এর সাথে লাগিয়ে নিলে আমাদের হেয়ার ব্যান্ড তৈরি। আর এই ফুল বানানোর ভিডিও আমার চ্যানেলে কিন্তু অলরেডি দেওয়া আছে, তাই আমি এখানে দিই না, যেহেতু ফুল বানাতে গেলে অনেকটা সময় হয়ে যায়। তো তোমরা কিন্তু অনেক সময় নিয়ে কোনো ভিডিও দেখতে চাও না, যার কারণে আমি খুব শর্টকাটে ব্যান্ডটা বানিয়ে তৈরি করে দেখিয়েছি।